হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর আমি তো বাড়ি ছিলাম না, আমি গিয়েছিলাম পিসির বাড়ি, ওখানে পুজো ছিল তো আমি ওখানে গিয়েছিলাম। তো আমি একটা অনলাইনে অর্ডার করেছি, কি বলতো বন্ধুরা, তো তোমাদেরকে আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি। এটা আমি কিন্তু ফ্লিপকার্টে অর্ডার করেছি। ফ্লিপকার্টে সব জিনিসই ভালো হয়, তাও তোমাদের এখানে আনবক্সিং করে দেখাচ্ছি। তো জিনিসটা কেমন হয়েছে তোমাদের জন্য শেয়ার করি, তাই না বলো বন্ধুরা? ভালো হলে তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? দেখছি যে কালারটা দিয়েছে সেম কালারই এসছে, তো এখন জানি না কেমন হবে, আগে খুলি। এটা আমি শাড়ি দিয়েছিলাম বন্ধুরা, বুঝেছো? তো আমার শাড়িটা কেমন হয়েছে তো দেখো বন্ধুরা, শাড়িটা কেমন হয়েছে আর কালারটা কেমন হয়েছে আমি দেখে বলবে, আর আমাকে কেমন লাগছে বলবে, কেমন লাগছে বন্ধু একটু কমেন্টে জানিয়ে। আর তার সঙ্গে ব্লাউজ পিস দিয়েছে, কিন্তু এটা আমার পছন্দ হয়নি, এটা লাগবে না, শাড়িটা হলেই হবে। তো বন্ধুরা আমার শাড়িটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট বক্সে জানাবে। বন্ধুদের সবাইকে টাটা।